পাঁচ মাস যাবত চলছি, আমরা কিছু কই না, আমরা দোতলাতে উড়ি না, আমি এবং আমার বোন। এরপরে কি করছে, একত্রিশ তারিখ আমি নভেম্বরে বলছি যে আপনি আমার বাসা ছাড়েন, নভেম্বর ডিসেম্বর থেকে আপনি জানুয়ারিতে বাসা ছাড়বেন। উনি কোনো ক্রমে আমার বাসা ছাড়বে না। যখনই জানুয়ারি মাস আসছে আমি বলছি যে আমার বাসা বাড়া হয়েছে আপনি ছাড়েন, কারণ আমি ছাড়বো না, তোর বাসা ভাড়াও দিব না এবং বাসাও ছাড়বো না। কেন বাসা ছাড়বেন না? তারপরে আমি টুলেট লাগাই দিচ্ছি, তবু সে আমার বাসা বাড়া থেকে দেখতে দেয় না। পরে এপ্রিল মাসে এসে আমি বলছি যে আপনি মে মাসে, আপনি জুন মাসে যাবেন কি মে মাস থেকে। পরে উনি যেভাবে হোক আমার বাসাটা উনি আমি টুলেট লাগাই দিছি, লাগানোর পরে সে আসমা আমার বাড়াটাকে দেখতে দেয় না, গালাগালি করে, বাড়া লোক লোকজন লেগে গেলে গালাগালি করে। তাই আমরা কোনো রকম যেভাবে হোক নেটের মাধ্যমে বা মোবাইলের মাধ্যমে বাসাটা বাড়া হয়েছে। বাড়া হওয়ার পরে সে বাসা ছাড়বে না। যখন ছাব্বিশ তারিখে আসছে আমি বলছি বাড়ার জন্য, সে আমাকে বলে কি, তোরা বলছি না যে তোরে মারমু, তো বাড়াও দিব না, বাসাও ছাড়বো না। আমি কেন আপনি কার ক্ষমতা যাইতেছেন, বাসা ছাড়বেন না কেন ছাড়বেন, আমার ভাড়া দিন। না দেওয়ার পরে আপনার বউবাজারের এখানে এই দিন সকালে আমি ব্যায়াম করে আসছি, আসার পরে উনি কি করলো, আমার ধাক্কা দিয়ে বলছে তুই সর, তার ভাড়া দিব না, তুই পারলে আমার উড়াই দিস, এই কথা বলে চলে গেছে। উনি বসে গেছে। আমি আমার বোনকে বলছি যে আসমা আমার সাথে বাজারে এরকম কথা বলছে। এরপরে কি করলো, আসমার সাথে গ্যাং আছে বা আসমার সাথে এক বাড়িওয়ালার বউ জড়িত, সেজন্য সে এত বড় সাহস পেয়েছে আর কি। আবার এই রাত এগারোটার সময় আমার বোনের সাথে আমি বসে কথা বলতেছি, সে এক এক সন্ত্রাসী এক মহিলা নিয়ে, নাম হচ্ছে রূপা, সে আমার বোনের ধাক্কা দিয়ে, আমরা এটারও ভিডিও আছে, ধাক্কা দিয়ে বলতেছি কি যে এই তুই তো আমি বিশ হাজার টাকা দিছি তোরা, তাহলে কি আমি কে বিশ হাজার টাকা দিছি, তো আপনিও টাকা আপনি দিবেন কেন টাকা? আমি কোনো কথা বলি না। আমার ঘরের ভিতরে আয়াসের গেটে ব্যাঙ্গে করে ইচ্ছা মতন বকাবাজি করতেছে। এটি হচ্ছে ছাব্বিশ তারিখে প্রথম ঘটনা। দ্বিতীয় ঘটনা সাতাশ সাতাশ পরে আঠাশ তারিখে আবার কি করলো, ওনার বোন ফরিদার ঘরে বসে থেকে বলতেছি কি যে আমার আমি আমার ভাড়া দেওয়ার জন্য ওনারা ভাড়া দিবে না। কেন ভাড়া দিবে না? ভাড়া না দেওয়ার পরে উনিরা লাঠি বেন্দা নিয়ে এসে আমাদেরকে মারবে। সেই মুহূর্তে আমি যখন টের পেয়েছি তখন আমি আমার বাসায় চলে গেছি, আর আমার বোন জামার লগে আমার ভগ্নিপতির লগে সে অনেক চিল্লাচিল্লি করতেছে। করা সেরে এক এটা গেল আপনার আঠাশ তারিখের ঘটনা। উনত্রিশ তারিখে আবার কি করলো, উনত্রিশ তারিখে এসে একই ঘটনা ঘটালো। ওনার ছেলেগুলি কবে মারবে, ভাড়া আমাকে দিবেই না দিবেই না, হ্যাঁ বারবার হুমকি দেয় যে আমাদেরকে মারবে।
বারবার হুমকি দেয়।
কারণ কি আমরা আমরা মারবেন কেন, আমরা দোতলা যাই না, দোতলা আমরা উঠেই না বাড়ার জন্য, কখনো যাই নাই না, আমরা নিচে আমরা দাঁড়াইতে। একত্রিশ তারিখে এসে সে কি করলো, সকালবেলা সে চলে যাবে, মাল সামান নামাইতেছে ইয়া থেকে দোতলা থেকে। তা আমার বোন আমাকে ফোন দিয়েছে যে আপা সে ভাড়া না দিয়ে যাইতেছে, তা আমি আসছি। আসলে বলে আমি কি ভাড়া না দিয়ে যাবো কিভাবে, ভাড়া দিয়ে যাবো, আমার উদ্দেশ্য যে ভাড়া দিয়ে তো যাবো। সে কি করলো, দরজাটা আমরা লাগাই রাখছি, উপর থেকে নাইমা এসে এমন ভাবে তার পানি এমন ভাবে ধাক্কা নিয়ে আমি আমি আমার বোন মানে আটকে রাখতে পারি না, আমরা দরজাটা রাখতে পারি না। পরে কি বললো, ঢাকায় গিয়েছে উনি আবার কি করলো, ওনার ছেলে দিয়া আমরা গেটে তালা দিচ্ছি, তালা দিয়ে উঠে যে পরিকল্পিত ভাবে আমার।
ঢাকায় চলে গেছে, চলে যখন দোতলায় চলে গেছে।
ছেলে তালা দিয়ে যাওয়ার পর আমি যখন বেরিয়েছি যে পুলিশ আনবো, আমি হয়তো গর্তে বেরিয়েছি, বেরো আমি চিবাতে যাই নাই, এমনি উপর থেকে নামে এসে বলতেছে যে এই হাই কি তোর আজকে মেরেই ফেলবো, তুই কি এইভাবে আমার বোনেরা উপর দিকে নেমে এসে গেটের মধ্যে যেভাবে শুরু করে টাইম মারছে, তিনটে বাচ্চা, আমার বোনের বাচ্চাটা মুসলমানি করেছে, এর একটা ধাক্কা মারছে অমানসিক ভাবে ধাক্কা দিয়ে কান্না। তারপরে মায়েরা আবার কি করলো, ওনার ছেলে এসে আর উনি ঘর থেকে হ্যাঁ টাইম না বাইর দিয়া দর্শন করার চেষ্টা করে, হ্যাঁ জি দর্শন করার চেষ্টা করার জন্য সে জামা কাপড়, আমি জামাটা দেখাচ্ছি, আমি জামাটা নিয়ে আসছি যে আমার বোনের জামা, আজও আজও আমার বোনের জামা এইভাবে করছে। তারপরে আমি পুলিশ ডাকতে আসতে আসতে ওনারা কি করলো, আমার বোনের প্রচন্ড মারধর করছে। যখন পুলিশ আসছে, পুলিশ এসে দুপক্ষ উপস্থিত বললো, বলার পরে উনি বলতেছে পাঁচ মাসে ভাড়া জমছে, আমার ভাড়া একটু করতেছে, আমিও বলছি যে আমার পঁয়তাল্লিশ হাজার টাকা ভাড়া। পরে উনি আমারে দারগা বলতেছে কি যে ওরা আবার ত্রিপুল নাইনে ফোন করছে, ত্রিপুল নাইনে ফোন করে আবার এলাকার যে সন্ত্রাস আবার অভিযোগ করছে, আবার এলাকার সন্ত্রাসীরা ডেকে আনছি।
আবার অভিযোগ করছে।
আনার পরে তখন আমরা কিছু বলি নাই, যে আমরা বলছি আমরা টাকা দিয়ে দিন। পরে পুলিশ এসে বলতেছে ওনার ভাড়া দিয়ে দেন। পরে আমার পঁয়তাল্লিশ হাজার ভাড়া থেকে তেইশ হাজার টাকা ভাড়া দিয়ে বাইশ হাজার টাকা কম দিয়ে একটা ভিডিও করে এসআই গেছে। তা আমরা বলছি আমার বোনের মারধর, তো মারধরে যেহেতু প্রমাণিত আছে সিসি ক্যামেরা, আপনারা একটা থানায় গিয়ে একটা অভিযোগ করেন। এই প্রেক্ষিতে আমরা আমার বোনকে আগে মেডিকেলে নিয়েছি, ঢাকা মেডিকেলে, মেডিকেলে চিকিৎসা করে নিয়ে এসে থানায় আসছি, থানায় এসে একটা অভিযোগ দিয়েছি। সেই অভিযোগের প্রেক্ষিতে উনি সন্ত্রাসীদেরকে দাওয়াই দিচ্ছে যে ওরা মাল সামান নেমে গেছে, বুঝছেন। নামা যাওয়ার পরিপ্রেক্ষিতে কি করলো সে, ওদিকে আমি যতবার যাই আমাকে আমাকে যেখানে পাই, কালকে রাত্রে এখানে এক মাস পরে কুশিবেলা জিটি করতে আমি গেছি, আমাকে ইয়ে মারছি, বলতেছে যে তুই তোরা মেরে ফেলবো, তুই আমরা টাকা দে, কারণ হে পক্ষে থেকে আসামি পক্ষে থেকে আসমা নাকি ওরে এক লাখ টাকা দিচ্ছে, পঞ্চাশ হাজার দিচ্ছে, আর আর পঞ্চাশ হাজার দিচ্ছে সন্ত্রাসীদেরকে। এই কথা বললে এরপরে।